বহু তৃণমূল কর্মী আছে যারা নিচু স্তরে আছে, যারা পেটে গামছা বেঁধে একদিন রাজনীতি করেছিল, তারাও চায় এই তৃণমূল কংগ্রেস চলে যাক। কারণ তারা যে তৃণমূল কংগ্রেসকে এনেছিল, যে লড়াই লড়েছিল তারা, আজকে তৃণমূল কংগ্রেস সেটা নয়। তাই তারাও আছে এই ভিড়ে যারা পরিবর্তন চায়। যারা সরকার বিরোধী আমরা কথা বলি, আমরা তো চাই যে সরকারের পরিবর্তন হোক, কারণ আমাদের একটাই লক্ষ্য, এই সরকার পরিবর্তন কেন হোক, তার কারণ হচ্ছে অন্যায় অত্যাচার অনেক হয়ে গেছে। তোষণবাদের নামে সন্ত্রাসবাদকে পালন করা, এটাও দেখে নিয়েছি। মা বোনদের উপর অত্যাচার, অভয়াকাণ্ড থেকে শুরু করে কামদুনি সব দেখেছি আমরা। আর চাই না, আর অন্যায় চাই না। একের পরে কারখানাকে বন্ধ হতে দেখেছি। আর চপ শিল্প, ঢপ শিল্প এসব নিয়ে রসিকতামূলক কথাবার্তা, ওই ঘুগনি বেচে মুড়ি বেচে কোটিপতি হওয়ার গল্প শুনিয়ে বাড়ির লোকেদের কোটিপতি হওয়ার স্বপ্ন বেচা আমরা দেখেছি। তাই আমরা চাই সবাই পরিবর্তন হোক। সেই আমরা হঠাৎ করে কিন্তু চমকে গেছি যখন দেখেছি একজন এমপির ওপরে ওইভাবে বর্বরোচিত আক্রমণ এলো। যখন উত্তরবঙ্গ উত্তরবঙ্গ যখন একদম কি বলবো বিপর্যস্ত অবস্থায় আছে, যে প্লাবনের ফলে, যে বন্যার ফলে যে জায়গায় রয়েছে, উত্তরবঙ্গ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও ব্যতিব্যস্ত। উত্তরবঙ্গে না গিয়ে তিনি উত্তরবঙ্গে যখন মৃত্যুর মিছিল চলছে মিরিক থেকে শুরু করে সব জায়গায়, তখন মমতা বন্দ্যোপাধ্যায় কার্নিভালে মাতছেন।